আমার লাইফ আমার স্টাইল।
তো সেক্ষেত্রে আমাদের সবার প্রিয় কিং খান শাকিব খানের সঙ্গে তোমার একটা অন্তরঙ্গ মুহূর্তের একটা দৃশ্য বা ইন্টারেস্টিং একটা দৃশ্য আছে এবং কথিত আছে তিনি জোর করে তোমাকে পাপ্পি খেয়েছেন। যদি তুমি সায় দিতা আজকে এগুলো টপিক হতো না, আজকে তো তুমি বাচ্চা নিয়ে এখানে বসতে আমাদের সাথে।
না,
প্রেগনেন্ট হতে চাওনি তাই ওনাকে হিট করো এমন কিছু পুরনো?
আমি আসলে মানুষটাকে অনেক হেট করি, সো আমি তাকে নিয়ে কোনো ধরনের কথাই বলতে চাই না।
ঠিক আছে,
আব্বুকে বলিনি যে তোমরা কার কাছে আমাকে বিয়ে দিয়েছো।
বাট ফিজিক্যালি কি সে হাত তুলতো তোমার উপরে?
হ্যাঁ, হয়েছে, এরকম হয়েছে, এরকম হয়েছে।
শেষের দিকে হয়েছে।
Because আমার ফার্স্ট লাভ বলো সবকিছু সেই ছিল, সো সেই জায়গা থেকে আমি তাকে যথেষ্ট ছাড় দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, নাইস। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুভেচ্ছা নেবেন, ভালোবাসা নেবেন, প্রীতি নেবেন। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের প্রতিদিনকার আয়োজনে, যে আয়োজনের নাম হচ্ছে Otithee.com presents আমার লাইফ আমার স্টাইল, পাওয়ার্ড বাই Pure Diamond. আজকে আমাদের মাঝে যিনি অতিথি আছে তার সঙ্গে তো কথা বলবো, তার আগে আমার নামটাও জানিয়ে দিই। আমার নাম ইমতু, মনে রাখবেন কিন্তু। আর যিনি আজকে আমাদের অতিথি হয়ে অনুষ্ঠান স্থল আলোকিত করেছেন, তিনি তার কর্মময় জীবনেও তার কেরিয়ারকে আলোকিত করে রেখেছেন। তিনি মডেল, তিনি অভিনেত্রী এবং সর্বোপরি আমার প্রিয় একজন মানুষ। তার সঙ্গে অনেক কাজের অভিজ্ঞতা আমার হয়েছে, ব্যক্তিগতভাবে তাকে আমি চিনি, বুঝি, জানি। আজকে আপনাদের চেনার, বোঝার, জানার পালা। চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের আজকের অতিথির কাছে, যিনি অভিনেত্রী, মডেল আইরিন ইরানি। হতে চায় না হয়রানি, তোমাকেও করবো না হয়রানি, খাবো না বিরিয়ানি, শুধু বলো কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। অনেকদিন পর সেটের বাইরে গিয়ে তুমি আমি গল্প করছি, গল্প করার সুযোগ পেয়েছি, এই জন্য আমি আমার টিমকে অনেক ধন্যবাদ জানাই যে তোমাকে আমন্ত্রণ জানিয়েছে এবং এই অনুষ্ঠানটা উপস্থাপনা করার সুযোগ আমাকে দিয়েছে।
রাইট। হুম, আমারও সেম অবস্থা।
বলো, জীবন কেমন যাচ্ছে? জীবন কিভাবে তোমাকে ট্রিট করছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে ভালো যাচ্ছে, খুবই বিজি একটা সময় যাচ্ছে।
আচ্ছা, এখন মডেলিংয়ে বেশি সময় দিচ্ছ না অ্যাক্টিংয়ে বেশি সময় দিচ্ছ?
এখন তোমার মডেলিং, অ্যাক্টিং দুইটাতেই সময় দেওয়া হচ্ছে।
তোমার তো মডেলিং দিয়ে শুরু, তারপরে অ্যাক্টিংটা শুরু করলে কি করে?
হ্যাঁ, অ্যাক্টিংটা হচ্ছে আমার ফার্স্ট একটা টিভিসির অফার আসলো, তোমার ন্যারোলাক পেন্টার, সেটা করলাম। সেটার থেকে হচ্ছে আবার নাটকের জন্য অফার আসলো, এই তো। তারপর আস্তে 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 তোমার মুভিতে কাজ করলাম, দেন হচ্ছে তোমার এখন ওয়েব সিরিজে কাজ করছি।
আচ্ছা, ভেরি গুড গোয়িং। তোমার এই গোয়িংটা চলতে থাকুক সেটা আমরা জানি, কিন্তু বলা হয়ে থাকে হোঁচট না খেলে নাকি মানুষ হাঁটা শেখে না।
হুম
তো কর্মময় জীবনে মানুষ অনেক ধাক্কা খায়, অনেক শক্ট হয়, এরকম কিছু ঘটনা তোমার জীবনেও নাকি ঘটেছে, আমাদের রিসার্চ টিম আমাকে এটা জানিয়েছে।
হুম
তো সেক্ষেত্রে আমাদের সবার প্রিয় কিং খান শাকিব খানের সঙ্গে তোমার একটা অন্তরঙ্গ মুহূর্তের একটা দৃশ্য বা ইন্টারেস্টিং একটা দৃশ্য আছে এবং কথিত আছে তিনি জোর করে তোমাকে পাপ্পি খেয়েছেন এবং এটা নিয়ে অনেক কিছু ঘটেছে।
হুম হুম।
ঘটনার কতটুকু সত্যি আছে সেটা আমাকে বলো, এবং মানে এটা নিয়ে আমি আগাতে চাই আর কি, তার আগে তোমার এই অভিজ্ঞতাটা একটু শেয়ার করো।
ওকে ওকে, এখন আমি যে ইন্টারভিউটা দিয়েছিলাম, আমি কিন্তু ইন্টারভিউতে কারো নাম মেনশন করিনি।
আচ্ছা,
আমি কিন্তু কারো নাম মেনশন করিনি। এখন ক্যারেক্টার ওয়াইজ যদি দর্শক ধরে নেয় যে সেটা অমুক ছিল বা সেটা তমুক ছিল, এখানে তো আমার কোনো ধরনের কোনো ফল্ট নেই, রাইট?
দায় নেই, কোনো দোষ নেই, ঠিক আছে, আমি তোমার
নেই। আমার লাইফের সাথে একটা ইনসিডেন্স হয়েছে। আমি যখন মিডিয়াতে কাজ করতে এসেছি প্রথম প্রথম সময়, সেই সময়টাতে আমার সাথে এরকম একটা মানে যেটা আমি এক্সপেক্ট করিনি যে আমার লাইফে এরকম কিছু একটা হতে পারে, সেই জিনিসটা হয়েছে এবং এটা আমি শেয়ার করেছি। এটা আমি শেয়ার করতেই পারি, because আমাকে কোশ্চেন করা হয়েছে যে হ্যাঁ ব্যাপারটা হয়েছে, এবং আমাকে একটা টক শোতেই যেমন তুমি যেমন কোশ্চেন করলে, তো এরকম যেমন হোঁচট খেতে হয় না লাইফে, যে আপনি আপনার মিডিয়া চলার পথে আপনি কি এরকম কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হয়েছেন কিনা, দেন আমি সেটা শেয়ার করেছি।
ব্যাপারটা হয়েছে তাই তুমি শেয়ার করছো।
এখন সেখানে আমি কারো নাম মেনশন করিনি, কিন্তু সবাই ধরে নিয়েছে যে এটা হচ্ছে লোকটা সেই।
এখন আমার একটা কথা আছে, যদি কেউ করে থাকে, তুমি নাম শেয়ার করনি, তো আজকে হচ্ছে একটা prime time, it's a high time, যেখানে তুমি নামটা বলো, সরাসরি বলো, সমস্যা কি?
হুম hmm hmm.
নাম বলতে সমস্যা কোথায়?
নাম বলার কি দরকার, সবাই তো ধরেই নিয়েছে, থাক না, সব বুঝেই নিয়েছে। আর সেই মানে পুরানো জিনিসকে ঘাটানোর কোনো দরকার তো আমার মনে হয়নি।
না, পুরনো বলতে ধরো তুমি রিসেন্ট কি কাজ করছো সেটা নিয়ে যেমন কথা বলছি, তখন তো তুমি বলছো না ওটা পুরনো, যখন তোমাকে এই টপিক নিয়ে কথা বলছি তখন তুমি বলছো ওটা পুরনো।
হুম। আমি আসলে মানুষটাকে অনেক হেট করি, সো আমি তাকে নিয়ে কোনো ধরনের কথাই বলতে চাই না।
ঠিক আছে, তুমি মানুষটাকে হিট করো, কিন্তু ওই মানুষটাকে অনেক কোটি কোটি মানুষ পছন্দ করে হয়তোবা।
পছন্দ করে, পছন্দ করে সেটা,
আচ্ছা, এমন হতে পারে উনি হয়তো দুটা বিয়ে করেছেন, তুমি ওনাকে বিয়ে করতে রাজি নও, এটা হতেই পারে।
সে দুটা বিয়ে করুক বা চারটা বিয়ে করুক বা 10টা বিয়ে করুক, I don't have any problem.
মানে মূল কারণটা কি, তুমি প্রেগনেন্ট হতে চাওনি তাই ওনাকে হিট করো, এমন কিছু
ভাইয়া, ধরো মিডিয়াতে আমরা তো যখন কাজ করি, আমরা অপ্রীতিকর কিন্তু অনেক ধরনের সিচুয়েশনের মধ্যে আমাদের ফেস করতে হয়, আমরা প্রপোজাল পাই, পাওয়াটা এবং তুমি হচ্ছে ফার্স্ট মিটে কারোর সাথে তুমি মিসবিহেভ করাটা, সেটার মধ্যে কিন্তু যথেষ্ট আকাশ পাতাল ব্যবধান থাকে, পার্থক্য থাকে।
সিচুয়েশন আমাদের ফেস করতে হয়, পার্থক্য আছে। সো The way ওই মানুষটা তোমাকে যে ওয়েতে ট্রিট করেছেন ওটা তোমার একদমই ভালো লাগেনি, তোমার আত্মসম্মান বোধে লিখেছে।
জি, একদমই ভালো লাগেনি। রাইট,
মানে তুমি আশা করেছিলে উনি যেমনটাই করুক ওনার মাথায় রাখা উচিত ছিল তুমি একজন শিল্পী, কিন্তু তুমি শিল্পীর পেশাদারিত্বটা দেখোনি
রাইট, রাইট। হ্যাঁ, তো আমি আসলে আমি কিন্তু ওই সময়টাতে আমি কিন্তু তার ফ্যানও ছিলাম, আমি কিন্তু তার ফ্যান ছিলাম যে ভাই মানে সে একজন আর্টিস্ট।
এমনি। হুম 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 হুম। এখন তুমি একটা আকর্ষণীয় মেয়ে, দেখতে সুন্দর, তোমাকে দেখে হয়তো ওনার অন্য ফ্যান ঘুরছিল, যার কারণে হয়তো নিজের উপর নিয়ন্ত্রণ ছিল না। একটা মানুষ তোমার রূপে যদি আকৃষ্ট হয়ে তার উপর নিয়ন্ত্রণ না থাকে, সেটা কি তুমি ওনাকে দোষ দিবা?
ডেফিনেটলি দোষ দিব, কেন তোমার নিয়ন্ত্রণ থাকবে না?
সেটা তো তার সীমাবদ্ধতা। যেমন ধরো তুমি তোমার চরিত্রের গুণে, তুমি তোমার পার্সোনালিটির শক্তিতে তুমি তাকে সায় দাওনি, যদি তুমি সায় দিতা আজকে এগুলো টপিক হতো না, আজকে তো তুমি বাচ্চা নিয়ে এখানে বসতে আমাদের সাথে, তাই না?
হুম। না,
যে তোমার বাচ্চা বেবি নিডস এ নেম।
আল্লাহ মাফ করুক। আচ্ছা যেটাই হোক, তো আমি আসলে তার ওই সিচুয়েশনটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না।
হ্যাঁ,
এবং না না, এটা কোনো শুটিং সেটে ছিল না ভাইয়া, এটা তার অফিসে ছিল।
এটা কি শুটিং সেটেই ঘটেছে? আচ্ছা,
তার অফিসে আমাকে তাদের প্রথমে আমাকে বলেছে টিভিসির কথা, আমাকে প্রথমে মুভির কথা বলেছে। আমি বলেছি আমি মুভির জন্য এখনো প্রিপারেশন নেইনি, কারণ আমি ওইভাবে প্রপার ভাবে আমি রেডি না, কারণ তখন আমি একদম নিউ কামার, তখন আমি ইন্ডাস্ট্রিতে জাস্ট আমি ফ্যাশনে কাজ করছি এবং আমি এই যে দু একটা ওভিসি টিভিসি এইগুলি করছি।
আমি এখন করব না। হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা। সো এগুলোতেই তোমার ইন্টারেস্ট ছিল তখন,
হ্যাঁ, তো তখন আমার মুভি নিয়ে কোনো ধরনের কোনো ইন্টারেস্ট নেই। তো তখন আমাকে মুভির যখন আমি যাওয়ার পর তখন আমাকে বললো যে, প্রথমে বলা হয়েছে যে আচ্ছা আমরা টিভিসি করবো, আমাদের ইয়ের থেকে কিছু টিভিসি বানানো হবে। এটা এটা মিথ্যা কথা ছিল, এটা আমি পরে বুঝতে পেরেছি এটা মিথ্যা কথা ছিল।
মানে তোমার এখন এই জায়গায় এসে তোমার মনে হচ্ছে এটা একটা ট্র্যাপ ছিল, তোমাকে একটা ভিন্ন উদ্দেশ্যেই সেখানে ডাকা হয়েছে, এটা তোমার, হ্যাঁ, বুঝলে তো তুমি অবশ্যই যেতে না।
হুম, রাইট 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 রাইট। এটা আমি বুঝিনি, এটা আমি আসলে বুঝিনি। সে হ্যাঁ, এবং আমাকে মুভির প্রপোজাল দিয়েছে এবং আমাকে বলেছে যে এটা তোমার মেবি 19-এর লাস্টের দিকে বা 20-এর প্রথম দিকে,
হুম, এটা কত সালের কথা? হুম, আচ্ছা।
মানে 19-এর লাস্টের দিকে হবে বা 20-এর প্রথম দিকে হবে, ওই সময়টার কথা। তখন আমি একদম নতুন আর কি মিডিয়াতে। দেন হচ্ছে মানে কিছু কাজ করা হয়েছে আমার। তো আমার কিছু কাজের লিঙ্ক দেখতে চাইলো, আমার কাজ দেখালাম, দেন আমাকে প্রশংসাও করলো যে আমার হাইট ভালো, আমার বডি ফিটনেস ভালো, মানে অ্যাজ ইউজুয়ালি যেটা করে থাকে। সো ওইভাবে আমি ভেবেছি যে না, সে মানুষ হিসেবে মেবি যথেষ্ট ভালোই হবে।
আর আমরা সবসময়, আমরা বাঙালিরা বিশেষ করে একটা মানুষের সাথে কথা বলতে গেলে প্রথমে ধরে বিশ্বাস করি যে উনি ভালো।
সো হুম, রাইট,
আমরা কখনো এটা কথা বলার সময় এটা ভাবি না যে মানুষটা খারাপ। তো ওটা তোমার সঙ্গেও ঘটেছে, তুমি একটা ভালো মেন্টালিটি নিয়েই গেছো।
হ্যাঁ রাইট, ভালো মেন্টালিটি নিয়ে গিয়েছে এবং আমি তার ফ্যানও ছিলাম।
হুম, সো তুমি এক্সাইটেডও ছিলা।
সো হ্যাঁ, যে আচ্ছা ঠিক আছে, মানে তাদের ইয়ের হয়ে যদি আমি কাজ করতে পারি টিভিসির, এটা আমার জন্য ভালো হবে।
হুম,
কিন্তু আমি গিয়ে যেটা আসলে আমি যে সিচুয়েশনটার মধ্যে পড়েছিলাম এটার জন্য আমি মানে খুব শক।
বা তুমি যখন অফিসে গেছো ওই এনভায়রনমেন্টটা কি পেশাগত ছিল না?
না,
মানে এমন কি ছিল যে কেউ ড্রিঙ্ক করছিল বা ওরকম?
উনি নিজেই ড্রিঙ্ক করছিল। ওইটা যেমন একটা জার, এই যে মগটা, এটার উপর একটা সিপি লাগানো ছিল।
আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, আচ্ছা,
দেন বাচ্চারা যেমন সিপ করে সোপ করে তোমার ড্রিঙ্ক করে, হ্যাঁ, না না স্ট্র না, সিপি দিয়ে, হ্যাঁ কফির যে সিপির মতো এরকম যে এটা ঢাকনাটা থাকে।
স্ট্র আর কি, স্ট্র দিয়ে, সিপি দিয়েই, কফির সিপির মতো আর কি। তুমি শিওর কি করে হলে যে ওখানে ড্রিঙ্ক ছিল, অন্য কিছু ছিল না?
কারণ সে যখন আমাকে একদম কাছে নিয়েছিল, ওই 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 সময়টাতে আমি তার মুখ থেকে ব্যাড স্মেল পেয়েছিলাম।
পাপ্পি দিয়েছিল। আচ্ছা, তাহলে কি তুমি রাজি না হওয়ার কারণ এই ব্যাড স্মেলটা?
নো ওয়ে, আমি কখনোই তার ইয়েতে রাজি ছিলাম না।
ওকে।
আমি জাস্ট যখন আমি চলে আসবো, আমি আমার মতো আমি কথাটাকে শুনিয়ে দিয়েছি, যতটুকু বলার আমি বলে দিয়েছি। এবং আমি জাস্ট যখন চলে আসবো, সে আমাকে বলেছিল হাগ করার জন্য, যে আমি বলেছি যে আমি সরি, আমি হাগ করতে পারছি না। তখন বলেছে কেন মিডিয়া ইন্ডাস্ট্রিতে তোমরা হাগ করো না? তো আমরা হাগ করি, কিন্তু তাদের ইন্টেনশনটা আপনার মতো থাকে না, that's why আমি আপনার সাথে আমি হাগ করতে পারছি না। তখন বললো যে ওকে ফাইন, দেন আমরা তো হ্যান্ডশেক তো করা যায়। আমি বলছি হ্যাঁ সেটা যায়। দেন আমি উঠে দাঁড়িয়ে যখন আমি হ্যান্ডশেক করেছি, তখন সে আমাকে টান দিয়ে মানে তার এটা বিদায় বেলায় একদম খুবই একটা খারাপ একটা সিচুয়েশনে পড়েছিলাম।
ও, এটা বিদায় বেলায় ঘটনাটা ঘটেছে। মানে মানুষটার হয়তো ওটা ধারণা ছিল যে হাগ করলে বা হ্যান্ডশেক করলে that would be the starting,
Maybe হয়তো বা তার মনে হয়েছে যে সে নিজেকে অনেক বেশি স্মার্ট মনে করে, বা হতে পারে যে সে নিজেকে অনেক বেশি হ্যান্ডসাম মনে করে, যেটা আমি মনে করি না।
মানে তোমার চোখে হ্যান্ডসাম না।
আমার চোখে না, আমার মনে হয়েছে সে যে এখান থেকে উঠে এসছে, সে যত বড় একটা পজিশনে যাক না কেন, আমার মনে হয়েছে সে যেখান থেকে উঠে এসছে তার মেন্টালিটিটা এখন পর্যন্ত সেই জায়গাটাতেই রয়ে গেছে। সো আমি এই মানুষটাকে পার্সোনালি খুব হেট করি এবং আমার মনে হয় আমি যতদিন বেঁচে থাকবো আমি তাকে হেট করে যাব।
আচ্ছা, এখানে আমার একটা কথা আছে, যেহেতু একজন পুরুষকে নিয়ে তুমি কথাটা বলছো, এমনিতে বলা হয়ে থাকে পুরুষ হচ্ছে বিড়ালের জাত, যতই পেট ভরে খাবার দাও পাশের বাড়ির প্লেটে বা পাতিলে গিয়ে মুখ দিবেই, এটা হচ্ছে বিড়ালের জাত।
হুম হুম আচ্ছা।
আর এমনিতে এটা তো হাজার বছর ধরেই পুরুষের যে নারীর প্রতি আসক্তি বা দুর্বলতা সেটা আছে।
হুম হুম হুম
হয়তো উনি ওই পরিস্থিতিতে যেভাবে তোমাকে অ্যাপ্রোচ করেছে তোমার ব্যাপারটা ভালো লাগেনি, কিন্তু যেহেতু তুমি সসম্মানে চলে এসেছো একটা শিল্পীর জায়গা থেকে, তো তুমি তাকে ক্ষমা করে দিতে পারো।
হুম। না, আমার মনে হয় যে আমি যদি এখনকার আইরিন এরানি যদি আমি থাকতাম, যে আমি খুব মুখ ফুটে আরো খুব অনেক বেশি বোল্ডলি আমি বলতে পারি, আমার মনে হয় তখন ওই সিচুয়েশনটা অনেক আরো অনেক বেশি বড় হয়ে যেত, অনেক বেশি বাজে হয়ে যেত।
বাজে হয়ে যেত, তুমি আরো বাজেভাবে রিয়েক্ট করতে।
রাইট। তখন হয়তো বা আমি একটা সাংবাদিক সম্মেলন ডেকে হোক বা যেটাই হোক আমি কিছু একটা করতাম।
কিন্তু এটা ধরো একজন রাস্তার একজন রিক্সাওয়ালা ধরো তোমাকে একটা টিজ করলো, বা একটা, আমি যদি বলি সামাজিক, আমি সবাইকে সম্মান করেই বলছি, সমাজে সবাই তো সব শ্রেণীর এক থাকে না, একজন কর্মচারী বা কর্মী বা একটা শ্রমিক যদি তোমাকে ট্রিট করে তখন তো তুমি নিশ্চয়ই সংবাদ সম্মেলন করবে না।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
সো এই সংবাদ সম্মেলনের reason is it because he is superstar?
নো। তোমাদের চোখে হয়তো বা, আমার চোখে আমি তাকে সুপারস্টার বলে গুনিই না। সরি।
সো তোমার একটা ব্যক্তিগত আক্রোশ এখনো বিদ্যমান এত দীর্ঘ সময় 6-7
ডেফিনেটলি এটা আজীবন থাকবে। এবং আমি কিন্তু এরপরে আমি একটা মুভির অফার পেয়েছিলাম। যখন আমি শুনতে পেরেছি ওই মুভিটার মধ্যে আমার কিন্তু রেমুনারেশন সবকিছু নিয়ে আমার কথা হয়ে গেছে।
যখন শুনেছ নায়ক তিনি,
যখন আমি শুনেছি যে এটার মধ্যে আমি মেইন হিরোইন হিসেবে ছিলাম না, সেকেন্ড হিরোইন হিসেবে ছিলাম, এবং আমি যখন শুনেছি যে এটার মধ্যে সেও কাজ করছে।
হুম,
আমি আর কোনো ধরনের ডিরেক্টরের সাথেও আমি কোনো যোগাযোগ করিনি। মানে
এখন কি তুমি ডিরেক্টরকেও হিট করো?
না না, ডিরেক্টরকে আমি কেন হেট করবো? মানে আমি আর কোনো যোগাযোগ করিনি, সে বুঝতে পেরেছে যে মেবি আমি এই জায়গাটাতে আর যেতে চাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে। আর ব্যাপারটা হয়েছে যে তোমার মতো করে ব্যাপারগুলো হয়নি এবং তোমার আদর্শের সঙ্গে মেলে না, যার কারণে তুমি ওনার সঙ্গে আর কোনোভাবেই কাজ করতে ইচ্ছুক নও।
দ্যাটস না।
ঠিক আছে, এই কাজগুলো তোমার ইন্ডাস্ট্রিতে, ফ্যাশন ইন্ডাস্ট্রিতেও কিন্তু এরকম কাস্টিং কাউচ নিয়ে অনেক কথা আছে, নায়িকাদের, ছেলেদেরও ইভেন বলা হয় যে তাদের কম্প্রোমাইজে যেতে হয়।
হুম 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 <laughs> রাইট।
সো এই ক্ষেত্রে তোমার অন্যান্য নাটক, বিজ্ঞাপন এবং যে মডেলিংয়ে তুমি আছো, এই ধরনের সিচুয়েশন কি তোমার ফেস করতে হয়েছে?
হুম হুম হুম। এইভাবে শুনেছি ভাইয়া, অনেক শুনেছি, কিন্তু হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা নিয়ে আমি ডিটেল কথা বলবো, তার আগে দর্শক আপনাদের কাছে যাচ্ছি। আসলে একটু ভিন্ন ধর্মী, একটু সেন্সেশনাল কথা হচ্ছে, যদি এটা পারিবারিক শো, তারপরে সবার কিন্তু সবকিছু জানা উচিত যে কার জীবনে কি ঘটছে। এটা আপনার জীবনেও ঘটতে পারে, সচেতনতার জন্য এই আলাপগুলো করতেই হয়। আজকে আমাদের সঙ্গে একজন বম আছেন, দেখি তিনি আর কোন কোন বম ছাড়েন আমাদের জন্য। হ্যাঁ, যেটা হচ্ছিল যে কেরিয়ারে আর এই ধরনের সিচুয়েশন তুমি ফেস করেছো কিনা,
ক্যারিয়ারে তোমার এই ধরনের অফার ফেস করেছি, কিন্তু অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হইনি।
ফোর্স করে কিছু করার,
হ্যাঁ, রাইট।
নাকি ফোর্স করতেই হয়নি, তুমি এমনি রাজি হয়ে গেছো?
<laughs> No way. আমাকে যারা কাছ থেকে চেনে তারা খুব ভালো করে জানে যে আমি হয়তোবা খুব বোল্ডলি চলাফেরা করি, আমি বোল্ড ফটোশুট করি, বা আমার ড্রেস আপ দেখেও হয়তোবা বুঝতে পারছে, অনেকে ড্রেস আপ দেখে জাজ করে। এটা তাদের ব্যাপার, এটা এটা তাদের ব্যাপার।
এ তো সবাই করে। হ্যাঁ,
বাট আমার এগুলি নিয়ে আসলে কোনো কিছু যায় আসে না।
তুমি কারো খাওনা পড়ো না কারো চাকরি করো,
সো আমি, হ্যাঁ রাইট, আমি ভাই আমি নিজে ইনকাম করি, আমি আমার নিজের টাকায় চলি। সো আমার ড্রেস আপ দেখে কি আমাকে জাজ করলো কি করলো না, আমাকে কেমন ভাবলো কি ভাবলো না, এগুলি নিয়ে আমার কোনো কিছুই যায় আসে না। সো এগুলি শুনতে হয় যে কথা, এগুলি অফার আসে, বাট এখন অনেক কম আসে, because সবাই জানে আমি অনেক বোল্ডলি এবং আমি
মানে একটা মানুষ কতক্ষণ তোমার সম্পর্কে মিথ্যে বলবে, যখন দেখছে যে কোনো প্রমাণ পাচ্ছে না, সাক্ষী পাচ্ছে না, থেমে যাচ্ছে।
হ্যাঁ রাইট রাইট।
আচ্ছা ওকে, ব্যক্তি জীবনে আসি।
হুম।
বাবা তোমার জীবনে অনেক বড় একটা ভূমিকা রাখে, তুমি সবসময় বলো বাবার কথা।
হ্যাঁ হ্যাঁ,
আমি ব্যক্তিগতভাবে গল্পটা জানি। বাবা ছাড়া কে কে আছেন?
আম্মু আছে, আমার বোন আছে।
হুম, আচ্ছা,
আমরা তিন বোন। আমার আমার মেজো বোনটা ও আমেরিকাতে সেটেল, আর ছোট বোনটা হচ্ছে ও বিয়ে করে ওর লাইফ নিয়ে সেটেল। অ্যান্ড then আব্বু আম্মু।
তো মেজ বোনটা আমেরিকায় সেটেল, ছোট বোনটাও বিয়ে করে ফেলেছে। তো বড় বোনের কি অবস্থা? বড় বোন কি সিঙ্গেল না ম্যারিড?
বড় বোন না, বড় বোন বিয়ে করেছিল, ডিভোর্স করেছি।
আচ্ছা, তার ব্যাপারে বলো,
সেটা সেটা না, আমি তার ব্যাপারে কোনো কথা বলবো না, because সে নো, সে হচ্ছে মিডিয়া পার্সন ছিল।
সেও কি জোর করেছিল?
সো আমি তাকে নিয়ে কোনো ধরনের কোনো কথা বলতে চাই না, because যে মানুষটা আমার লাইফে নেই, আমি তাকে অসম্মান করে কোনো ধরনের কোনো কথা বলতে চাই না।
ও, মিডিয়া পার্সন, ওকে।
আমি সরি।
আচ্ছা, বেবি নিয়েছিলে?
হুম।
বেবি নিয়েছিলে?
আমি এই প্রসঙ্গেই আর যেতে চাই না।
আচ্ছা, তোমার এই পারিবারিক যেটা মানে তোমার বিবাহিত জীবন নিয়ে তুমি আর কথা বলতে চাইছো না,
আমি হুম। হ্যাঁ, রাইট। Because সে যেহেতু মিডিয়া পারসন, যদি মিডিয়া পারসন না থাকতো আমি হয়তোবা তাকে নিয়ে দু একটা কথা বলতাম।
তুমি বর্তমানে ভালো আছো।
বাট সে যেহেতু মিডিয়া পারসন ছিল, that's why আমি তাকে নিয়ে কোনো ধরনের কথা আগাবো না। কারণ হুম,
আচ্ছা, এটা তো বলো, আমি তোমার কমফোর্টের জায়গাটা থেকে বেরোতে চাচ্ছি না, তুমি যতটুকু আরাম বোধ করো ততটুকুই আমরা আলাপ করব।
হুম, হুম, হুম।
বিয়েটা করেছো কি নিজের ইচ্ছায় না ফ্যামিলির ইচ্ছায়?
না, এটা ফ্যামিলির ইচ্ছায় ছিল এবং হ্যাঁ, মিডিয়া পারসন ছিল।
কিন্তু ও মিডিয়া পার্সন ছিল। আচ্ছা, ওকে। ছেড়ে দেওয়ার ডিসিশনটা কি তোমার না ফ্যামিলির?
না, আমার ফ্যামিলি আমাকে কোনো ধরনের কোনো, আমার ফ্যামিলি অলওয়েজ চেয়েছে যে আমি করি, আমি সংসার করি। আমি নিজেও চেয়েছি আমি সংসার করি।
হুম,
বাট আসলে সিচুয়েশনটা এরকম হয়ে গিয়েছিল যে <clears throat> হয় না যে একতরফা তো আসলে সংসার হয় না। তুমি যখন ফোর্স করছো যে তুমি আমাকে নিয়ে থাকবে না, তোমার হয়তো বা সেকেন্ড কোনো অপশন আছে, বা তোমার হয়তো বা আমাকে নিয়ে তোমার ভালো লাগছে না, তুমি হয়তো বা এখান থেকে মুভ অন করতে চাচ্ছ। তো সেই ক্ষেত্রে আমার মনে হয়েছে ধরে রাখাটা আমার পক্ষে, হ্যাঁ, মানে বোকামো ছাড়া কোনো কিছু না।
বোকামো ছাড়া আর কিছু নাই।
তারপরও আমি এই বোকামোটা করেছি।
অনেক দিন ধরে রাখার চেষ্টা করেছো।
হ্যাঁ, আমি অনেক দিন ধরে রাখার চেষ্টা করেছি এবং যখন চার দেয়ালের মাঝে একটা হাসব্যান্ড ওয়াইফের সাথে চার দেয়ালের মাঝে যখন অনেক কিছু হয় মেনে নেওয়া যায়, কিন্তু যখন এটা ফ্যামিলি অবধি চলে যায়, যখন এটার ধরো সে তৃতীয় পক্ষ ইনভলভ তো হয়েছে, ওর ফ্যামিলি ইনভলভ হয়েছে, বাট আমার ফ্যামিলির কেউ কিচ্ছু জানতো না, এই ব্যাপারটাই জানতো না, আমি কখনো জানাইনি।
হুম, মানে তৃতীয় পক্ষরা ইনভলভ হয়ে যায়। হুম হুম,
আমার যে সেটেল ম্যারেজ ছিল, রাইট, আমার যে সেটেল ম্যারেজ ছিল তারপরও আমি কখনো বলিনি, আমার আব্বুকে বলিনি যে তোমরা কার কাছে আমাকে বিয়ে দিয়েছো, সে তো আমার সাথে এরকম করছে, আমি কখনো বলিনি।
নিজের মতো করে নিজে সামলানোর চেষ্টা করেছো,
Because আমি চিন্তা করেছি যে আমার হাজব্যান্ডের যে রেসপেক্টটা সেটা তো আমার রেসপেক্ট, সো আমি এটা নষ্ট করিনি, আমি নষ্ট করিনি এবং আমি নষ্ট এখন পর্যন্ত করিনি এবং আমি করতেও চাই না।
সো ওটা কখনো তুমি নষ্ট করনি, এখন অবধি আমি সেটা দেখছি। হ্যাঁ। হুম
তার জায়গা থেকে সে আমাকে অপবাদ দিলে অপবাদ দিতে পারবে, সে আমাকে নিয়ে যা মন চায় মন গড়া কাহিনীও যদি বলে বলতে পারবে, বাট আমি এতটুকু বলতে পারি আমার দিক থেকে আমি 100% ট্রাই করেছি, বাট এটা একটা সময় গিয়ে হয়নি।
হুম
যখন কিনা আমার ফ্যামিলিকে অপমান করা হয়েছে, যখন আমার বাবা অবধি সে ফোন কল করে একটু নোংরামি কথাবার্তা বলেছে, তখন আমি সেটা মেনে নিতে পারিনি, কারণ আমার ভদ্রতার সীমা একদম লঙ্ঘন করেছে।
হুম, ভদ্রতার সীমা অতিক্রম করেছে।
সো আমার বাবাকে অপমান করবে বা তোমার বাবাকে কেউ অপমান করবে, ডেফিনেটলি তুমি তাকে
না, তোমার এই স্ট্যান্ড আমার ভালো লেগেছে। তুমি যেমন হাজবেন্ডকে বাবা মার কাছে ছোট করনি, তেমনি বাবার ছোট হওয়াটাও তুমি একসেপ্ট করনি।
আমার রাইট, কিন্তু আমার বাবার সাথে কিন্তু আমার 1.5 বছরের কোনো ধরনের কোনো সম্পর্ক রাখতে দেয়নি, সেটাও আমি অ্যাকসেপ্ট করেছি।
হ্যাঁ। হুম,
সেটাও আমি অ্যাকসেপ্ট করেছি, বাট আমার আব্বুকে তুমি অসম্মান করে কথা বলবা সেটা আমি মেনে নিতে পারবো না, I am sorry.
আচ্ছা, তুমি বলেছিলে বৈবাহিক জীবনে তার হয়তো দ্বিতীয় অপশন ছিল, তোমার সঙ্গটা তার ভালো লাগতো না, হয়তোবা তুমি বলেছো।
সেটা হয়তো বা তার পার্সোনাল ব্যাপার, মানে হয়তো বা, হ্যাঁ সেটা ওকে ওকে, I am sorry.
না, আমি কিন্তু সেন্টেন্সটা শেষ করিনি, তাহলে তুমি প্রশ্নটা বুঝবে। হ্যাঁ, তো যেহেতু তুমি বলছো যে তার হয়তো অপশন ছিল বা what ever, but physically কি সে হাত তুলতো তোমার উপরে?
হ্যাঁ, হয়েছে, এরকম হয়েছে, এরকম হয়েছে, এরকম শেষের দিকে না, এটা সে মানুষ হিসেবে যথেষ্ট ভালো ছিল, আবার কিছু কিছু জিনিস তার, বা একটা মানুষ তো 100% ভালো থাকে না ভাইয়া, তার আমিও 100% ভালো না, আমার হয়তো বা 50% ভালো 50% খারাপ, তারও হয়তো বা সেই জিনিসটা ছিল।
শেষের দিকে হয়েছে কিছু কিছু। হুম হুম
সো প্রত্যেকটা মানুষের হয় কি যে বা ভালো থাকার বা ভালো মানে লাগারও একটা ব্যাপার থাকে। তো সে যখন খুব বেশি রেগে যেত সে নিজেকে কন্ট্রোল করতে পারতো না, আবার রেগে যাওয়ার পরে পরবর্তী সময়ে সে রিয়েলাইজ করতো, কিন্তু সবার বেলায় সরি বলতো, কিন্তু আমাকে সে কখনো সরি বলতো না।
হুম ওখানে খুব শক্ত থাকতো।
হ্যাঁ, সে কখনোই সরি বলতো না, কিন্তু
কেন সরি বলতো না সেটা নিয়ে কথা বলবো। যেটা বলছিলে যে সবাইকে সরি বলতো, তোমাকে বলতো না, কেন এটা মনে হয়?
এটা হচ্ছে যে ও বা একটু ইগোস্টিক ছিল, অ্যান্ড then হচ্ছে যে তোমার ও হাসি দিয়ে কথা বললে আমি সব ভুলে যেতাম, আমি সব ভুলে যেতাম যে আমার সাথে কি হয়েছে বা ও আমাকে কি বলেছে বা আমার সাথে রাগারাগি করেছে, because আমার ফার্স্ট লাভ বলো সবকিছু সেই ছিল।
ইগো ইস্যু। আচ্ছা
সো সেই জায়গা থেকে আমি তাকে যথেষ্ট ছাড় দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, নাইস। এবার তোমার কেরিয়ারে আসি। বেশ ভালো আছো তো কাজ নিয়ে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই কাজ করতে গেলে তুমি বলেছো, শুনেছো, কখনো নিজে এরকম অফার পাওনি, কিন্তু ধরো একটা ইন্টারন্যাশনাল শো বা একটা ইন্টারন্যাশনাল ফিল্মে তোমাকে বলেই নিল যে আপনি অনেকগুলো টাকা পাবেন, ওয়ার্ল্ড ওয়াইড ফেমটা পাবেন, একটা দারুণ লাইফ পাবেন, সব কিছু পাবেন, কিন্তু আপনাকে স্যাক্রিফাইস করতে হবে।
হুম হুম। হ্যাঁ, এরকম পেয়েছি তো ভাইয়া, এরকম পেয়েছি আমি, এরকম তোমার কলকাতার মুভির অফার পেয়েছি, 3টা 4টা পেয়েছিলাম, এবং <clears throat> দুটার মধ্যে কোনো এই ধরনের অপ্রীতিকর ঘটনার মানে সম্মুখীন হতে হবে না, কাজ করব, কিন্তু হচ্ছে ওইখানে যে তোমার আমার যে সিকোয়েন্সগুলি ছিল, লিপ কিসিং ছিল, মানে আরো ইন্টিমেট সিনগুলি ছিল, যেটা মানে আমি কমফোর্টেবল না, অনেকেই কমফোর্টেবল, যেমন আমাদের জয়া আপু খুব ভালো অ্যাক্টিং করে, জয়া আপু কিন্তু অনেক কিছুতেই কমফোর্টেবল অ্যাক্টিং এর ক্ষেত্রে, আমি আবার ওইটাতে আমি কমফোর্টেবল না।
আচ্ছা, হুম, আচ্ছা, সম্মুখীন হতে হয়নি, কাজ অবধিই ছিল, যেটা আমাদের সমাজে প্রকাশ্যে করাটা। হুম,
সো আমার মনে হয় যে আমি বোল্ড ড্রেস আপ করতে পারবো, কিন্তু আমি ওই ফিজিক্যালি ওইভাবে যে ইনভলভ হওয়া সেটা আমি হতে পারবো না। সো সেই জায়গাটা থেকে আমি দুইটা মুভি আমি রিজেক্ট করেছি। আর দুইটা মুভি রিজেক্ট করেছি হচ্ছে এই যে অপ্রীতিকর মানে তোমার অফারের কারণে।
ওকে, I got.
আর আরেকটা পেয়েছিলাম, সেটা হচ্ছে তোমার তেলেগুর একটা মুভি ছিল, তার সাথে আমার এখনো মানে অ্যাড আছে তার ডিরেক্টরের সাথে, তার যে মুভিটার জন্য আমাকে সে সিলেক্ট করেছিল। আমি জাস্ট শুধু যেতে পারিনি এজন্য যে আমি তাকে চিনি না। আমি অ্যাজ আ ডিরেক্টর তাকে আমি চিনলাম, তার আইএমডিবি আমি সবকিছু চেক করেছি, তার ফোন নাম্বার টাম্বার ওইখানে আইএমডিবিতে যা দিয়ে আছে সবকিছু চেক করেছি, কিন্তু আমার সাথে অ্যাকচুয়ালি যাওয়ার মতো বা মুভ অন করার মতো কেউ ছিল না। সো ওই জায়গাটা থেকে আমি একটু ভয় পেয়ে আমি মানা করে দিয়েছিলাম।
আচ্ছা, এরপর যদি এরকম তোমার লোকাল গার্জিয়ান বা এরকম একজন সাপোর্ট লাগে দেশের বাইরে যেতে, অবশ্যই আমাকে বলো, আমি থাকবো সবসময় তোমার পাশে।
হুম। ও, thank you so much, thank you.
Welcome. এবার আমি তোমাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের এই কেরিয়ারে, ইন্ডাস্ট্রিতে, আমাদের ফিল্ম স্পেশালি অ্যান্ড শোবিজে, তোমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রিতে অনেক মেয়ে আছে যারা একটু বোল্ড চলতে পছন্দ করে, কিন্তু তারা প্রচুর বিদেশ ভ্রমণে যায়।
হ্যাঁ।
সেক্ষেত্রে তোমাকে বিদেশে আমরা কম দেখি কেন?
ভাইয়া, আমি আমার নিজের টাকায় বিদেশ ভ্রমণ করি। যখন আমার মনে হয় যে আমার একটু বাইরে ঘুরতে যাওয়া প্রয়োজন, আমার রিফ্রেশমেন্টের দরকার। হয়তো ওই কয়েক মাস আগে দেখেছো যে আমি ওই যে আমরা তখন শুটিংয়ে করেছি আমরা একসাথে।
হুম হুম।
তো অনেক বছর পরে আমি গিয়েছি, মেবি তোমার ৫ বছর হবে। ৫ বছর পরে গিয়ে আমি থাইল্যান্ড গিয়ে ঘুরে এসেছি। আমি ১৪-১৫ দিন ছিলাম, আমি আমার ফ্রেন্ড। তো অনেকের হয় যে বয়ফ্রেন্ড থাকে, অনেকের হয় যে তোমার সুগার ড্যাডি থাকে, মানে এগুলি তো তোমরা জানোই। সো ওই টাকাটা বেয়ার করার মতো লোক থাকে। সো আমি যেহেতু নিজে ইনকাম করি, আমার নিজের টাকা দিয়ে যখন চলতে হয় তখন আমাকে অনেক হিসাব করে, হিসাব নিকেশ করে তারপর আমার চলতে হয়। আমার বাসা ভাড়া দিতে হবে, আমার এইটার খরচ আছে, আমার এই খরচ আছে, আমার সেই খরচ আছে। দেন হচ্ছে সবকিছু মিলিয়ে যখন আমার কাছে এক্সট্রা টাকা থাকে তখন আমি ভ্রমণে যাই।
আচ্ছা, তো অনেকে তো এই জায়গাটায় খুব সহজভাবে করে ফেলে, একজন সুগার ড্যাডি রেখে দেয় এবং সুগার ড্যাডি সব ইয়ে করে, ইভেন ফটোগ্রাফার হিসেবে ওখানে কাজ করে, সুন্দর সুন্দর ছবি তুলে দেয়।
হুম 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 হুম। রাইট।
এই জন্য ওরা ছবি আপ দেয় কিন্তু ফটো ক্রেডিট দেয় না।
তো ছবি, হ্যাঁ, ফটো ক্রেডিটও দেয় না। আবার হচ্ছে যে অনেকে আছে যে সুগার ড্যাডির থ্রোতে তোমার যাচ্ছে, একটা ফটোগ্রাফার সাথে নিয়ে যাচ্ছে, আমি তো এখানে শুটে গিয়েছি, কিন্তু তুমি কোন ব্র্যান্ডে শুট করেছো তুমি নিজেও কিন্তু।
হুম হুম। না, ইটস ওকে, তোমাকে ব্যাপারটা বুঝতে হবে।
হুম।
তুমি যখন বাংলার কথা ইংরেজিতেও লিখবা তখন কিন্তু ওটাও ইংরেজির মতো শুনতে মনে হবে। ধরো আমি শুতে গেছি, তো ওটা তুমি ইংরেজিতে লিখলে ওটা শুটে গেছিই মনে হবে। তো ওটা তুমি ভুল বুঝেছো, এটা ওরা তো ঠিকই বলেছে।
I think so. আমি এখানে রং।
এখানে তুমি রং। ওকে, তো এই জায়গাটা থেকে তোমার কেন সুগার ড্যাডি নাই?
Because আমার দরকার হয় না। আমি নিজে যেটা ইনকাম করি আলহামদুলিল্লাহ, আমি ওইটাতেই আমি খুবই হ্যাপি। এবং আমি যদি নিজে ইনকাম নাও করতাম, যতটুকুতেই আমি চলতে পারতাম, যদি মান্থলি আমার 20,000 টাকা ইনকাম থাকতো, আমার মনে হয় যে ওটাতেই আমি হ্যাপি থাকতাম।
মানে অল্প খাবো কিন্তু সৎ হালাল টাকা খাবো।
রাইট, রাইট।
বিদেশে ঘুরলেও আমরা নিজের হালাল টাকায় ঘুরবো, এই তো, ভেরি নাইস।
হ্যাঁ,
তোমার দেশের বাড়ি কোথায়?
গাজীপুর।
গাজীপুর। আর ঘুরতে গেছো তুমি? হইল না তো, তোমার তো থাইল্যান্ড যাওয়ার কথা, তুমি কুয়ালালামপুর যাবা, সিঙ্গাপুর যাবা, কারণ তোমার বাড়ি গাজীপুর।
না, কুয়ালালামপুর, সিঙ্গাপুর আমি গিয়েছি, এগুলি গিয়েছি হচ্ছে আগে গিয়েছি।
আগে। হুম
আমার ব্ল্যাঙ্ক পাসপোর্টে আমি সিঙ্গাপুর ঘুরেছি, সো সেটা অনেক আগের কথা।
হুম
তো এইগুলি থাইল্যান্ডও আমার ঘোরা হয়েছে, কিন্তু থাইল্যান্ডটা আমার অনেক বেশি ভালো লাগে। থাইল্যান্ড আমার যাওয়া হয়েছে 4বার।
তুমি যে 5-6 মাস আগে গেলা, প্রায় 5 বছর পর গেলা দেশের বাইরে, তখন তুমি ফুকেট ঘুরেছো না শুধু ব্যাংককই ঘুরেছো?
হুম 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 হুম। ফুকেট ঘুরেছি, পাতায়া গিয়েছি, ব্যাংকক ঘুরেছি, খুবই ঘোরাফেরা করেছি।
পাতায়া গেছো? কত দিনের ট্রিপ ছিল?
14 মানে 15 রাত 14 দিন, 15, হ্যাঁ 14 দিন 15 রাত।
14 দিন 15 রাত, মানে 2 উইকস প্ল্যান ছিল।
ইয়া ইয়া।
আচ্ছা, ওকে, ফাইন। সিনেমার কথা বলছিলে, শুরুর দিকে তুমি সিনেমার জন্য প্রস্তুত ছিলে না, তাই তুমি সিনেমা করবে না বলেছিলে।
হুম হুম।
এখন তুমি সিনেমার জন্য কতটুকু প্রস্তুত?
এখন আমি মোটামুটি মানে প্রস্তুত মুভি করার জন্য, কিন্তু আমি ডান্সটা একদম পারি না, ডান্সটা আমাকে শিখতে হবে।
কিন্তু পারার জন্য চেষ্টাও করছো না এখনো?
না, চেষ্টা, আমি আসলে টাইমই পাচ্ছি না। আমার খুব ইচ্ছে ডান্স করা, আমার ডান্স খুব ভালো লাগে, কিন্তু আমি টাইমের জন্য আমি আসলে শিখতে পারছি না। বাট আমার ইচ্ছে আছে যে আমি ডান্সটা শিখবো।
ওকে, তো যেটা আমি প্রশ্ন করছিলাম যে এমন অনেক অফার আছে, যে কথাগুলো তুমি বলছিলে যে কলকাতারও মুভির অফার এসেছিল, কিন্তু সিন বাজে ছিল বা তোমার মনের মতো ছিল না বলে তুমি করোনি।
হুম। হ্যাঁ।
ধরো ঢাকাতে ভালো ছবি, তোমার কোনো বাজে অফার নেই, কোনো কিসের সিন নেই, কিন্তু নায়ক হিসেবে জায়েদ খানকে কাস্ট করেছে, তুমি কাজটা করবে
হুম। যদি আমার মনে হয় যে জায়েদ খানের ক্যারেক্টারের সাথে সে ওই ক্যারেক্টারটার জন্য সে পারফেক্ট, why not?
এই গল্পে?
গল্পের জন্য মানে ক্যারেক্টার ওয়াইজ কিন্তু হচ্ছে যে আমরা আর্টিস্ট সিলেক্ট করে থাকি। তো যদি মনে হয় যে জায়েদ খান ওই ক্যারেক্টারটার জন্য পারফেক্ট, আমি কেন করব না? ডেফিনেটলি করব।
আর ধরো একটা সিরিয়াস ধর্মী একটা গল্পের কাজ করছো জায়েদ খানের সঙ্গে, খুব একটা সিরিয়াস সিন করবে তোমরা, তুমি খুব প্রিপেয়ার হয়ে আসলে, এখন সিন করবে, ডিরেক্টর বললো অ্যাকশন, জায়েদ খান কথা নেই বার্তা নেই একটা ডিগবাজি দিয়ে দিল, তখন তুমি কি করবা?
হুম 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 হুম।
মানে এগুলো তো মাথায় রাখা উচিত, কারণ তুমি, আমি বলি তুমি একটা অফিসে গেছো, তুমি কখনো মাথায় রাখোনি যে ওখানে এমন কিছু হতে পারে, তাহলে তুমি জায়েদ খানের সাথে মুভি করলে এরকম ডিগবাজি হতেই পারে, বা তোমাকে হঠাৎ করে টান দিয়ে বললো টানতে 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 সব শেষ হইয়া যায়, তখন কি করবা তুমি?
আমি কি করব? তো আমি কি করব? যা করার তো আমার ডিরেক্টর করবে না, ডিরেক্টর কাট করবে, আমি হাসবো।
না তুমি ব্যাপারটা কেমন হতে পারে, তুমিও পাল্টা একটা ডিগবাজি দিলা।
আমি না, আমি কেন ডিগবাজি দিতে যাবো ভাই? ডিগবাজি দেওয়ার স্বভাব তো আমার নেই।
আর তুমি আরেকটা জিনিস ভাবো, জায়েদ খান ডিগবাজি দেওয়ার আগে ওনার মাথায় নাই, ধরো তোমাকে একটা অফ ট্র্যাকের ক্যারেক্টার দিল, জায়েদ খানকে একটা অফ ট্র্যাকের ক্যারেক্টার দিল, গ্রামের ক্যারেক্টার, জায়েদ খান লুঙ্গি পরে আছেন, এখন উনি ডিগবাজিটা দিলেন,
কিন্তু ভাই তুমি কি কোশ্চেন করো, আমি কি অ্যান্সার দিব বলো? এটা তার ব্যাপার, তার পার্সোনাল ব্যাপার, সে ডিগবাজি দিবে না বলে।
কিন্তু দর্শক হিসেবে তো সবচেয়ে কাছে তুমি দাঁড়ানো ওখানে,
হ্যাঁ আমি হাসবো, আমি দর্শক হিসেবে যতটুকু এনজয় করার আমি এনজয় করবো।
কিন্তু তুমি কি ডিগবাজিটা দেখে হাসবা নাকি তার পরবর্তীতে অন্য কিছু দেখে হাসবা সেটা বলো।
ভাই আমি প্রথমে তো ডিগবাজি দেখেই হাসবো, পরবর্তীতে কি হবে I don't know.
জায়েদ ভাই ক্ষমা করবেন, আমরা একটু ফান করেছি, আসলে লাইফে ফানের অনেক দরকার আছে। আপনি দেখেন এতক্ষণ কথা বলছি, ও কিন্তু এত প্রাণ খুলে হাসে নাই। যেই না জায়েদ খানের কথা বললাম, তুমি যে মনে মনে পছন্দ করো এটা বোঝা হয়ে গেছে, দর্শকরা এটা বুঝে গেছে। এনিওয়ে, তার মানে ভালো কিছু সিনেমার জন্য তুমি এখন প্রস্তুত, বিশেষ করে অফ ট্র্যাকের অ্যাক্টিং বেসড ক্যারেক্টারগুলো নিয়ে।
Yeah,
ওকে, কেরিয়ার নিয়ে কোন জায়গায় নিজেকে দেখতে চাও, কি প্ল্যান তোমার? সর্বশেষ কোশ্চেন।
ক্যারিয়ার নিয়ে আমার কোনো প্ল্যান নেই।
এটাই প্ল্যান।
এইটাই আমার হচ্ছে যে আল্লাহ আমাকে যেদিকে নিয়ে যাবে সেটাই হচ্ছে প্ল্যান। সো আমি ধরো প্ল্যান করলাম, কালকে তো আমার শুটিং আছে, কালকে তো আমার এই মুভি শুটিং, আমি কালকে হচ্ছে সকালবেলা আমি 8টা বাজে উঠবো, আমি 9টা বাজে উঠবো, দেন হচ্ছে আমি রেডি হবো, রেডি হয়ে সেটে যাবো, সেটে গিয়ে এই মজা হবে এই হবে। ভাই যাওয়ার সময় আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করে ফেললাম, আল্লাহ মাফ করুক, মানে সবকিছু তো আল্লাহর হাতে।
হায়াত মুদ আল্লাহর হাতে। হ্যাঁ,
সো আমি ভাই মানে কি প্ল্যানিং করার আমি কে? আমি যে আজকে এখানে বসে থাকবো সেটা তো আমি কোনোদিন প্ল্যানিং করিনি।
ওকে ফাইন। সো তুমি আনএক্সপেক্টিং থিং কখনো এক্সপেক্ট করো না, তুমি তোমার মতো করে you are going with the flow.
ইয়া right, মানে যেটা আমার লাইফ যেদিকে যেতে পারে যেতে থাক, আমি আছি, সায় দিচ্ছি, যাচ্ছি।
ওকে ওকে, অনেক কিছু জানলাম আসলে, শুটিংয়ের বাইরে আড্ডা দিলে এটাই ভালো হয়, অনেক কিছু জানা যায়। অনেক অনেক ধন্যবাদ, তোমার ব্যস্ত সময়ের মধ্যে আমাদের কিঞ্চিত সময় দিয়েছো। আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে তোমাকে lot of thanks.
Thank you Intu ভাই, আমি যে তোমার সাথে বসে আড্ডা দিতে পেরেছি, অনেকদিন পর আবার দেখা হলো, মন খুলে হাসলাম, কথা বললাম। অ্যান্ড সরি যদি কারো খারাপ লেগে থাকে, মানে আমরা অলওয়েজ এরকম ফান করে কথা বলি।
<laughs> That's true, আমরা আসলে ফান করে কথা বলি। এনিওয়ে তোমাকে অনেক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আড্ডা, গান, ফান এগুলো চলতেই থাকবে, এটাই আমাদের জীবন। আর বিনোদনের মূল মাধ্যম হচ্ছে আমাদের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানের সঙ্গেই থাকুন। আজ বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।